Hello student, welcome our YouTube channel Apex Institute. তো আজ দেখো, আজ আমরা একটা নতুন রিজনিং এর অধ্যায় নিয়ে হাজির হলাম। তো আজ যে পার্টটা তোমাদের সঙ্গে আলোচনা করবো সেটা হলো Ranking, যেখান থেকে অনেক প্রশ্ন, বহু প্রশ্ন তোমরা বিভিন্ন পরীক্ষায় আসে দেখেছো। তো চলো কতটা সহজ করে আমরা শিখতে পারি এবং Ranking এর যে ধরনের প্রশ্ন হয় সমস্ত প্রশ্নের টাইপ নিয়ে আমরা এই সেশনে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের অফলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে। তোমরা যারা অফলাইনে ক্লাস করতে চাও তারা এসে অফলাইনে যোগাযোগ করতে পারো। আমাদের পয়লা আগস্ট থেকে নতুন কম্বাইন্ড ব্যাচ শুরু হচ্ছে এবং তার সঙ্গে যে ব্যাচগুলো চলছে সেটা হচ্ছে P S C clerk, miscellaneous, W B P, K P constable, W B panchayat, M T S, C G L, rail প্রভৃতি ব্যাচগুলো চলছে। তো চলো নেক্সট দেখা যাক। দেখো, আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Ranking. Ranking কি না, Ranking থেকে কেমন প্রশ্ন আসে সেইগুলো প্রত্যেকটাই তোমাদের এখানে টপিক ওয়াইজ আমি তুলে ধরবো। প্রথমত Ranking কি না, Ranking হচ্ছে ধরো একটা সারিতে বা একটা কলামে বা একটা রোয়ে যাই হোক, সেখানে তোমার কোনো র্যাঙ্ক বলে দেওয়া থাকবে, কোনো এক ব্যক্তির বা দুই ব্যক্তির স্থান, অর্থাৎ বাম দিক থেকে ডান দিক থেকে এরকম স্থান বলে দেওয়া থাকবে। তো তোমাদের সেক্ষেত্রে কি করতে হবে না, কখনো তোমাকে হয়তো জানতে জানতে চাইলো যে তোমার টোটাল কতজন একই একই সারিতে আছে, এরকম জানতে চাইতে পারে। তো Ranking মানে হচ্ছে তোমার স্থান নির্ণয় করা, ঠিক আছে? অর্থাৎ সেটা তোমার সমগ্র সংখ্যা জানতে পারে বা তোমার টোটাল বলে দিল, বাঁ দিক বলে দিল, ডান দিকে কোন স্থানে আছে সেটা জানতে পারে, এরকম বিভিন্ন ধরনের আসে। তো প্রথমে দেখো আমি দুটো সূত্র নিয়ে আলোচনা করব। এই সূত্র দুটো Ranking এর কিন্তু খুব ভাইটাল, মনে রাখার চেষ্টা করবে। সব যে সূত্র দিয়ে হয় তাও নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সূত্র আমরা অ্যাপ্লাই করব। তো দেখো ফার্স্ট এখানে লেখা আছে, দেখো একই ব্যক্তির কি লেখা আছে, একই ব্যক্তির যদি দুই দিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া থাকে তাহলে টোটাল বের করার সূত্রটি হলো, একই ব্যক্তি দুই দিক থেকে র্যাঙ্ক বলতে দেখো ধরো এই একটা লাইন, এই লাইনে ধরো তোমাকে বল, আচ্ছা বাম দিক ডান দিক কোনটা না, এই দিক থেকে হচ্ছে বাম দিক আর এই দিক থেকে হচ্ছে ডান দিক, এটা মনে রাখতে হবে। ধরো বললো বাম দিক থেকে এ বসে আছে সাত নম্বরে আর ডান দিক থেকে এ বসে আছে এ নামকই ব্যক্তি, ওই এই এর ডান বাঁ দিক থেকে র্যাঙ্ক হচ্ছে সাত আর ডান দিক থেকে র্যাঙ্ক হচ্ছে আট। কেমন? তাহলে কি বললাম, এ নামক ব্যক্তি যে এখানে বসে আছে তার ডান দিক থেকে র্যাঙ্ক হচ্ছে সাত আর বাঁ দিক থেকে যদি গণনা করা হয় তাহলে দেখা যাচ্ছে আট। তাহলে টোটাল কত, টোটাল কত আছে? সেই সূত্রটা কি করেছি দেখো, টোটাল বার করার সূত্র এখানে তোমাকে মনে রাখতে হবে left plus right minus one, left plus right minus one. অর্থাৎ লেফটে যেটা বলে রাখবে, দেখো এখানে দেখো লেফটে কত বলা ছিল সাত, রাইটে কত বলা ছিল আট, মাইনাস ওয়ান। এখন এই মাইনাস ওয়ানটা কেন করছি না, মাইনাস ওয়ানটা করার কারণ হলো আমরা একই লাইনে একটা ব্যক্তিকে একবারের বেশি গুনতে পারি না, কিন্তু এখানে এ নামক ব্যক্তির দুই দিক থেকে দুবার র্যাঙ্ক দেওয়া আছে, একবার বাঁ দিক থেকে একটা একবার ডান দিক থেকে। তো আমাদের কি করতে হয় না, একটা ব্যক্তিকে একবারই আমরা গুনতে পারি, তাই যেহেতু এখানে দুবার গণনা হয়ে যাচ্ছে তাই মাইনাস ওয়ান, অর্থাৎ একবার আমরা বাদ দিলাম। তাহলে এখানে টোটাল কতজন আছে দেখো, আটার সাথে পনেরো মাইনাস ওয়ান চোদ্দ জন। তাহলে এই সারিতে টোটাল চোদ্দ জন উপস্থিত আছে। তাহলে এইটা মনে রাখতে হবে, সূত্রটা এর ক্ষেত্রে অ্যাপ্লাই যদি তোমাকে বলে দেয় একই ব্যক্তি দুই দিক থেকে র্যাঙ্ক, একই ব্যক্তি দুই দিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া থাকলে তাহলে টোটাল বার করার সূত্রটি হলো টোটাল সমান left plus right minus one. দেখো একটা উদাহরণ দেখা যাক, যেমন পরে একটা উদাহরণ দিয়েছি, বলছি একটি সারিতে এ বাঁ দিক থেকে দশতম ও ডান দিক থেকে বারোতম স্থান অধিকার করে আছে, তাহলে ওই সারিতে মোট কতজন আছে? কি বলেছে দেখো, এটা করার চেষ্টা করি। আচ্ছা, একটি সারিতে কি হয়েছে না, একটি সারিতে এ এ নামক ব্যক্তি বসে আছে, যে বাম দিক থেকে কততে আছে দশ আর ডান দিক থেকে বারো। তাহলে একই ব্যক্তির দুই দিক থেকে র্যাঙ্ক দেওয়া আছে, ব্যক্তিটাকে না এ নামকই ব্যক্তি, তার একবার বাম দিক থেকে আছে একবার ডান দিক থেকে আছে, বাম দিক থেকে দশ ডান দিক থেকে বারো। তাহলে আগের সূত্রটা দেখো কি বলা ছিল, একই ব্যক্তি দুই দিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া থাকলে, তাহলে এখানে একই ব্যক্তি দুই দিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া আছে, তাহলে একই ব্যক্তি দুই দিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া থাকলে টোটাল বার করার ফর্মুলা একটু আগেই আমরা করেছি কি, left plus right minus one. Total সমান হচ্ছে left plus right minus one. তাহলে লেফট কত দশ প্লাস বারো মাইনাস ওয়ান, এখানে হচ্ছে বাইশ মাইনাস ওয়ান সমান সমান একুশ। তাহলে এখানে টোটাল কতজন আছে, টোটাল একুশ জন আছে। দেখো বুঝতে পারলে কিনা, খুব সিম্পল ব্যাপার। তাহলে সূত্রটা হচ্ছে কি, একই ব্যক্তি যদি দুদিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া থাকে তাহলে টোটাল বার করার ফর্মুলা হচ্ছে এটা। এবার দেখো ধরো এইটাই তোমাকে টোটাল বলে দেওয়া আছে, বাম দিক বলে দেওয়া আছে, ডান দিক বার করতে বললো, সেটা আমি কেমন করব দেখা যাক কেমন হয়। দেখো এখানে আমি লিখে তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। ভিডিওটা মন দিয়ে সমগ্রটা দেখবে, তাহলে আশা করি Ranking নিয়ে যে সমস্যা সেইগুলো কিন্তু তোমাদের সলভ হবে। এবং Ranking থেকে প্রচুর প্রশ্ন আসে তোমাদের পরীক্ষায়, তোমরা পরীক্ষা যারা দাও তারাও দেখতে পাও একটা দুটো কোশ্চেন তুমি পাবে। তো দেখো এইখানে আমরা কতজন পেলাম টোটাল, টোটাল পেলাম একুশ জন, ঠিক আছে। এবার এইটাই তোমাকে ঘুরিয়ে বলে দিল, বললো এই সারিতে টোটাল আছে একুশ জন, টোটাল আছে একুশ জন। এ নামক ব্যক্তিটা বাম দিক থেকে, দেখো এ বাঁ দিক থেকে কততে ছিল দশ, তাহলে এখানে আমি দশই লিখি, এ বাঁ দিক থেকে আছে দশ, কে না এ, তাহলে এ ডান দিক থেকে কত নম্বরে থাকবে? তো এটা আমরা কিভাবে বার করব? সূত্র সেই একটাই, সূত্র কি লিখিয়েছি, টোটাল সমান left plus right minus one. তাহলে এখানে দেখো টোটাল বলে দিয়েছে, টোটাল কত একুশ বলে দিয়েছে, লেফট বলে দিয়েছে দশ প্লাস আর মাইনাস ওয়ান। তাহলে আমাকে বার করতে হবে কি, আর বার করতে হবে। তাহলে আর কে তুমি এদিকে নিয়ে চলে এসো, আর যদি বার করতে হয় তাহলে আমাকে দশ, একুশের আগে কি আছে প্লাস, তাহলে এখানে সমানের এদিকে গেলে মাইনাস একুশ, আর একের আগে মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে দেখো দশ থেকে একুশ বাদ দিলে কত হয় এগারো প্লাস ওয়ান সমান সমান বারো। দেখো এই এটা আগে ছিল না যে এ ডান দিক থেকে বারোতে আছে, এটাই তোমাকে এখানে প্রমাণ করে দেখিয়ে দিলাম যে এ তাহলে কত হলো, এ হয়ে গেল বারো, বারো। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তোমাকে যদি টোটাল বলে দেওয়া থাকে, ডান বা বাম বলে দেওয়া থাকে, তাহলে একই ফর্মুলা টোটাল সমান left plus right minus one, সেখান থেকে টোটালের জায়গায় টোটাল বসাবে, লেফট বলে দিক বা রাইট বলে দিক, যেটা বলে দিক সেটা বসালে যেটা বার করতে হবে, লেফট বা রাইট যেটা বার করতে হবে সেটাকে এইভাবে তোমরা বার করে নিলেই উত্তর তোমরা পেয়ে যাবে। তাহলে আরেকবার বলে দিই কি বললাম না, একই ব্যক্তি যদি দুদিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া থাকে তাহলে টোটাল বার করার ফর্মুলা হচ্ছে left plus right minus one. যদি টোটাল বলে দেওয়া থাকে, লেফট বলে দেওয়া থাকে, রাইট বার করতে হয় তাহলে একই সূত্র থেকে বার করতে পারবে। আবার টোটাল বলে দেওয়া আছে, রাইট বলে দেওয়া আছে, লেফট বার করতে হয়, তাহলেও তুমি একই সূত্র থেকে টোটাল সমান left plus right minus one এই সূত্র থেকেই বার করতে পারবে। শুধু এইভাবে ক্যালকুলেশনটা তোমাদের করে নিতে হবে, কেমন? নেক্সট, নেক্সট দেখো, নেক্সট স্লাইডে দেখছি আমরা আরেকটি কোশ্চেন আছে কি না, এখানে বলছে যে দুই ব্যক্তির দুদিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া থাকে এবং মাঝের কতজন আছে তা বলে দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম মিনিমাম সংখ্যা বের করার সূত্র। এইখানে একটি ব্যাপার আছে, এখানে তোমাকে মনে রাখতে হবে কি, দেখো ব্যাপারটা কি না, ধরো এই একটা সারি, এবার এইখানে তোমাকে ধরো বললো যে এ নামক ব্যক্তিটা এইখানে আছে, বাম দিক থেকে দশে বসে আছে, আর বি নামক ব্যক্তিটি ধরো এইখানে আছে, এ ডান দিক থেকে পনেরো নম্বরে আছে। এবার বলছে তোমাকে তাহলে বলো টোটাল কতজন আছে, ভালো করে বুঝবে, টোটালটা বার করতে দিয়েছি কি না, এ বাঁ দিক থেকে দশ আর বি ডান দিক থেকে পনেরো, তাহলে টোটাল কত? এক্ষেত্রে কিন্তু তুমি আগের সূত্রটা অ্যাপ্লাই করতে পারবে না। আগের সূত্রে কি বলা ছিল, টোটাল সমান left plus right minus one. এক্ষেত্রে কেন পারবে না? তার কারণ হচ্ছে আগে বলা ছিল একই ব্যক্তি দুদিক থেকে র্যাঙ্ক, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে এক ব্যক্তি দুদিক থেকে র্যাঙ্ক নয়, এক্ষেত্রে হচ্ছে দুই ব্যক্তি দুদিক থেকে র্যাঙ্ক বলে দেওয়া আছে, একবার এর একবার বি এর, একজনের বাম দিক একজনের ডান দিক। এবার এদের মাঝখানে যদি কিছু বলা না থাকে তাহলে টোটাল বার করা কখনো পসিবল নয়। যদি দুদিকের র্যাঙ্ক বলে দেওয়া থাকে, মাঝখানটা বলে না দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে তোমার উত্তর হবে ডাটা ইনঅ্যাডিকুয়েট বা বাংলায় অনির্ণেয়, মানে আমি নির্ণয় করতে পারছি না। কেন না আমি মাঝে কতজন আছে আমি জানি না। ধরো মাঝে বলে দিল পনেরো, পাঁচজন আছে, ধরো মাঝে বলে দিল পাঁচজন আছে, তাহলে এক্ষেত্রে দুটো প্রশ্ন তোমাকে করতে পারবে। একটা হচ্ছে সর্বোচ্চ এই লাইনে কতজন আছে, আর একটা হচ্ছে মিনিমাম মানে সর্বনিম্ন কতজন আছে। সর্বোচ্চ আর সর্বনিম্ন, অর্থাৎ এই কোশ্চেনটাই ধরো তোমাকে দিল এ বাঁ দিক থেকে দশ, বি ডান দিক থেকে পনেরো, মাঝে পাঁচ, তাহলে ম্যাক্সিমাম কতজন আছে, ম্যাক্সিমাম কতজন। তাহলে ম্যাক্সিমাম কি, ম্যাক্সিমামের সূত্র খুব সোজা, শুধু এই তিনটেকে যোগ করে দাও। লেফট দেখো লেখা আছে রাইট প্লাস মিডিল, এম মানে মিডিল, সরি এটা ওয়ান হবে না, এটা মিডিল হবে, হ্যাঁ, left plus right plus middle, মানে মিডিলে যেটা আছে সেটা যোগ করে দিতে হবে। তো দেখো লেফট কি আছে, লেফট হচ্ছে দশ, রাইট কি বলা আছে পনেরো, পাঁচ, তাহলে পনেরো আর পাঁচে কুড়ি আর দশে তিরিশ, তাহলে ম্যাক্সিমাম হয়ে গেল তিরিশ।
বোঝা গেল? আর মিনিমাম কি? মিনিমামের ক্ষেত্রে তোমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, left plus right minus M plus two. মিনিমামের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে একে অপরকে এরা ক্রস করে যাচ্ছে। দেখো এখানে তিরিশ জন ম্যাক্সিমাম হয়েছে, মিনিমাম যখন করবো কমে যাবে। তার কারণ হচ্ছে কি আছে, দশ প্লাস পনেরো মাইনাস এম কত, পাঁচ প্লাস দুই, তাহলে দশ আর পনেরো পঁচিশ মাইনাস সাত, তাহলে এখানে উত্তর হবে কত, আঠারো। তাহলে মিনিমাম কতজন বসে আছে আঠারো, ম্যাক্সিমাম কতজন আছে তিরিশ। বোঝা গেল? তাহলে মিনিমাম আর ম্যাক্সিমামের সূত্র কি? ম্যাক্সিমামের সূত্র হচ্ছে left plus right plus middle, অর্থাৎ তিনটের যোগফল সমানই হচ্ছে সর্বোচ্চ। আর মিনিমাম হচ্ছে কি left plus right minus M plus two, M plus two এইটা এটা মনে রাখতে হবে, left plus right minus M plus two, এইটা হচ্ছে মিনিমামের সূত্র। দেখো এর একটা উদাহরণ আছে, উদাহরণটা যদি আমি করি তাহলে বুঝতে পারবে। কি বলেছে দেখো, বলেছে একটি সারিতে এ বাম দিক থেকে বারো এবং বি ডান দিক থেকে ন নম্বরে আছে। চলো এটা করা যাক, তাহলে তোমরা প্র্যাকটিক্যালটা করলে তোমরা বুঝতে পারবে। একটা লাইন বলছে একটি সারিতে এ বাঁ দিক থেকে, দেখো এ বাম দিক থেকে কততে বারো, আর বি ডান দিক থেকে নয়, মাঝে আছে পাঁচজন। তাহলে এখানে জানতে চাইছে কি ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম, তাহলে ম্যাক্সিমামের সূত্র কি আমরা জানি, left plus right plus middle, অর্থাৎ তিনটের যোগফল, তাহলে বারো প্লাস পাঁচ প্লাস নয়, বারো আর পাঁচে সতেরো, ছাব্বিশ, তাহলে ছাব্বিশ জন হচ্ছে এখানে ম্যাক্সিমাম, ছাব্বিশ জন হলো ম্যাক্সিমাম। ঠিক আছে? তো জিনিসটা দেখো কেমন, যদি আমরা সূত্র না অ্যাপ্লাই করে ধরো দাগ কেটে করলাম, দাগ কেটে করো দেখো বুঝতে পারবে। এটা প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য বলছি ম্যাক্সিমাম মিনিমাম ব্যাপারটা কি। ধরো ছাব্বিশ জন, তো আমি ছাব্বিশটা দাগ কাটছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ছাব্বিশ। তাহলে কি বলেছিল প্রথমে না এ বাম দিক থেকে বারো, তাহলে বারো এ এ বাম দিক থেকে দেখো বারো গণ, দেখো তিন ছয় নয় দশ এগারো বারো, এখানে বসে আছে এ, আর বি ডান দিক থেকে নয়, দেখো দুই চার ছয়, এখানে বসে আছে।
এখানে বসে আছে বি, ডান দিক থেকে ন নম্বর। তাহলে দেখো মাঝখানে পাঁচজন হচ্ছে, এক দুই তিন চার পাঁচ, সেম, তাহলে টোটাল ছাব্বিশ জন। নেক্সট স্লাইডে দেখো একই ব্যাপার, বলছে একটি সারিতে এ বাম দিক থেকে বারো, ডান দিক থেকে নয়। এটা একই প্রশ্ন মিনিমাম জানতে চাইছি, এইটাই ব্যাপারটা দেখাচ্ছি দেখো তোমাদের কিভাবে হচ্ছে। তো কি বলেছে, এ হচ্ছে বাম দিক থেকে বারো আর বি হচ্ছে ডান দিক থেকে নয়, মাঝে পাঁচ। তাহলে মিনিমামের সূত্র কি না left plus right minus M plus two, তাহলে বারো প্লাস নয় মাইনাস পাঁচ প্লাস দুই একুশ মাইনাস সাত সমান হচ্ছে চোদ্দ, সরি চোদ্দ। তো দেখো চোদ্দটাকে কিভাবে আমরা করছি, দেখো চোদ্দটা ধরো দাগ টানলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। তো দেখো কি বলেছে না এ বারো, তার মানে এ হচ্ছে এইটা বাম দিক থেকে, আর বি হচ্ছে কি ডান দিক থেকে নয়, তিন ছয় সাত আট, বি হচ্ছে ডান দিক থেকে নয়। দেখো মাঝখানে সেই পাঁচজনই আছে, এক দুই তিন চার পাঁচ। তাহলে মিনিমাম মানে কি, মিনিমাম মানে হচ্ছে একে অপরকে ক্রস করে যাচ্ছে, আর ম্যাক্সিমাম মানে একে অপরকে ক্রস করছে না। তাই জন্য মিনিমাম আর ম্যাক্সিমাম এটা তোমাকে দেখতে হবে পরীক্ষায় কোনটা জানতে চাইছে, মিনিমাম না ম্যাক্সিমাম, যেটা চাই চাইবে জানতে, তো সেটাকে আমরা সেইভাবে তার উত্তর করব, কেমন?